আর মাত্র 4 ঘন্টা 24 মিনিটের অপেক্ষা, তারপরেই 3 রাশির কোটি টাকার ফায়দা আসতে চলেছে। এই সুযোগ কিন্তু 2025-এ শেষবারের জন্য আসবে। এই সুযোগ মিস করবেন না। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন হর হর মহাদেব। আর মাত্র 4 ঘন্টা 24 মিনিটের অপেক্ষা, তারপরেই কিন্তু আমাদের এবছর আর কোনো সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ থাকবে না। আজকেই রয়েছে সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি 10টা 59 মিনিটে এবং এই সূর্যগ্রহণ শেষ হচ্ছে রাত্রি 3টা 23 মিনিটে। অর্থাৎ সূর্যগ্রহণ থাকছে 4 ঘন্টা 24 মিনিটের জন্য। সূর্যগ্রহণ যেহেতু ভারতে দেখা যাবে না, কাজেই ভারতবাসীর উপর সূর্যগ্রহণের পর দারুণ সুপ্রভাব পড়বে। যেসব জায়গা থেকে সূর্যগ্রহণ দেখা যাবে সেই সমস্ত জায়গার উপর খারাপ প্রভাব পড়বে, কিন্তু ভারতের উপর তেমন কোনো খারাপ প্রভাব পড়বে না। বিশেষ করে আমি এই ভিডিওতে যে 3 রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান তবে কোটি টাকার ফায়দা হতে পারে আপনার। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি আমি তা এই ভিডিওতে জানাবো। তবে মনে রাখবেন, গ্রহণ যতক্ষণ থাকছে ততক্ষণ আপনাকে ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে হবে। যদি 4 ঘন্টা 24 মিনিট জপ করতে না পারেন তবে অন্ততপক্ষে 1008 বার ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনার যে বাড়ির প্রধান দরজা রয়েছে সেই বাড়ির প্রধান দরজার দুপাশে দুটি চারমুখী সরষার তেলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। এতে আপনার ঘরে গ্রহণের যে নেগেটিভ শক্তি সেটি যেমন প্রবেশ করতে পারবে না, ঠিক তেমনি আপনার পরিবারে পজিটিভিটি বজায় থাকবে। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর গঙ্গা স্নান করে বা স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তারপর স্নান করে এই কাজটি অবশ্যই করবেন। বাড়ির যিনি প্রধান রয়েছেন তিনি করতে পারেন, অথবা স্বামী স্ত্রী দুজন মিলে এই কাজটি করতে পারেন। আপনি যে কোনো রাশির ব্যক্তি হন না কেন এই কাজ করুন, অবশ্যই পজিটিভিটি পাবেন।
কিন্তু গ্রহণ পরবর্তী সময়ে 3 রাশির দারুণ ভাগ্য চমকাতে চলেছে। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশির। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক উপার্জন বাড়বে। পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে, সাংসারিক জীবনে যে অশান্তি ছিল সেই অশান্তি কমবে। এমনকি ব্যবসা থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগের সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ফাটকাতে শেয়ার বাজারে অর্থ ইনভেস্ট করেন তাদের জন্য এই সময় দারুণ শুভ। কাজেই গ্রহণ পরবর্তী সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। এই সময় আপনি সৌভাগ্যের দরজা উন্মুক্ত করবেন। যেই কাজে হাত দিবেন সেই কাজে সফলতা পাবেন। ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা বেকার রয়েছেন বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তি ঘটবে। এক কথায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের জ্যাকপট হাতে রাখতে চলেছে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের শারীরিক সুস্থতা বাড়বে। আপনি যে ঋণের মধ্যে ডুবে রয়েছেন, অন্ততপক্ষে 30 থেকে 35 ভাগ ঋণ পরিশোধ করতে পারবেন গ্রহণ পরবর্তী সময়ে। যেই সমস্ত শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে, আপনাকে সর্বশান্ত করে দেওয়ার চেষ্টা করেছে, এবার কিন্তু সেই শত্রু আপনার নতমস্তক হতে চলেছে, অর্থাৎ শত্রু জয়ী হবেন। আপনি যদি বিদেশ যাওয়ার চেষ্টা করেন এই সময় সেই চেষ্টাতে সফলতা পাবেন। আপনার এই সময় অর্থনৈতিক উপার্জন যেমন বেড়ে যাবে, ঠিক তেমনই কিছুটা হলেও খরচ বাড়বে। তবে চেষ্টা করবেন কম খরচ করার এবং সেভিংস করার। এই সময় যদি কোনো সম্পত্তি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান, হয়তো যোগাযোগ আসেনি, এবার দেখবেন দারুণ শুভ যোগাযোগ আসবে। আপনি সম্পত্তি কিনতে চাইলে সম্পত্তি কিনতে পারবেন। আপনি যদি সম্পত্তি বিক্রয় করার আশায় থাকেন তবে সেই সম্পত্তি বিক্রয় করতেও পারবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। কাজেই 4 ঘন্টা 24 মিনিটের জন্য গ্রহণ স্থায়ী হচ্ছে, তারপরেই কিন্তু এই 3 রাশির ভাগ্য চমকাতে চলেছে। ধন্যবাদ।